আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। জীবনে সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যাকে আমরা কিভাবে গ্রহণ করি সেটাই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। আজ আমি শোনাব এমন একটি অনুপ্রেরণামূলক গল্প যা আমাদের শিখাবে হতাশাকে কিভাবে ঝেড়ে ফেলতে হয়। এক লোকের খুব প্রিয় গাধা একদিন গভীর পাহাড়ি খাদে পড়ে গেল। লোকটি অনেক চেষ্টা করেও গাধাটিকে তুলতে পারল না। শেষমেশ সে সিদ্ধান্ত নিল গাধাটিকে জীবন্ত সমাহিত করবে। সে গাধার উপর মাটি ফেলতে লাগল, কিন্তু গাধাটি হাল ছাড়ল না। প্রতিবার শরীরে মাটি পড়লে সে তা ঝেড়ে ফেলত আর তার উপর দাঁড়িয়ে যেত। এইভাবেই ধীরে ধীরে মাটি ঝেড়ে উপরে উঠতে উঠতে দুপুর নাগাদ গাধাটি খাদ থেকে বেরিয়ে এলো। সমস্যা আপনাকে চাপা দিতে আসবে, কিন্তু যদি সাহস করে সেগুলো ঝেড়ে ফেলতে পারেন, তাহলেই একদিন সাফল্য আপনার পায়ের নিচে আসবে। তাই হাল ছাড়বেন না, বরং প্রতিটি সমস্যাকে করুন সফলতার সিঁড়ি। আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ও শক্তি দান করুন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।